বাবা, কিছু খয়রাত দেবেন?
কি বাবা? না, খারাপ দেবো না।
এই হলো না, দেখলি অবস্থাটা দেখলি? আমি হলো আন্তর্জাতিক মানের একটা খয়রাত, ডলার পাউন্ড ছাড়া তো আমি খয়রাত করি না। কোন দেশে আসলাম এই? তারপরে রমজান মাস, কিন্তু একটা টাকাও দিল না, একটা পয়সাও দিল না। না দেই যাই যাই কি একটু পারি। বাবা, লোকজন তো দেখি রে। আসসালামু আলাইকুম বাবা, রমজান মাস কিছু দান করেন।
ওয়ালাইকুম সালাম। খয়রাতির জন্য হাঁটাও যায় না রাস্তায়। না।
আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, কিছু পাওয়া গেছে। রমজান মাস, এটা মানুষজন পাচ্ছি রে। আসসালামু আলাইকুম। হয়েছে কি বাবা, এটা রমজান মাস, এই রমজান মাসে বেশি বেশি দান ধ্যান করতে হয়। রহমত মাগফিরাত নাজাতের মাস, সব সব লাগবে না, কিছু দান দান করেন। এক টাকায় সত্তর টাকা সব এই রমজান মাসে।
হ্যাঁ, এক টাকায় সত্তর টাকা?
হ্যাঁ, এক টাকায় সত্তর টাকায় তো ওই রহমতের মাস না।
ও কাকা, এ তুমি কি খালি এই সব বিক্রি করবা, কিছু কিনবা টিনবা না?
হ্যাঁ, সব তো কিনতে হবে না, পরকালে যাবো কি, সব কিনতে হবে।
তো ওই যে এই এই মনে করো এই পঞ্চাশ টাকা আমি নিলাম, এই পঞ্চাশ গুণ সত্তর, এই সব তুমি কিনলে।
করলাম। হ্যাঁ,
ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ব্যাপারটা কি হলো? এই শালা দিয়ে আমার তো টাউট বেশি, ওরে টাউট আইসি সব বেশি, ও উল্টি আমার দিকে কেনাই দিয়ে গেল। আল্লাহ রে, আমি খাইছি না শালা টাউট। না, এইভাবে তো হবে না। এই রমজান মাস সে না এসেও ধরা খেয়ে গেলাম। এই খয়রাতির ধরন পাল্টা ফেলাতে হবে, অন্য বেশ ধরতে হবে, তাই বেশ পাল্টা ফেলাবো।
পয়সা লাগবে? দাঁড়াও, তোমার পয়সা।
এই স্যার লিটি রিপোর্টিং স্যার। জি স্যার, কি বললেন স্যার? কমিশনার সাহেব আসবে স্যার, মার্ডার কেসের আসামি লাগবে? কোনো ব্যাপার না স্যার, কোনো ব্যাপার না। জি স্যার। স্যার আহ, বোবা ভিখারি হলেও চলবে স্যার। স্যার আমি এক্ষুনি নিয়ে আসছি স্যার, আমি এক্ষুনি নিয়ে আসছি।
স্যার আমি আসি স্যার, আমি আসি।
এই আহ, আপনি না বোবা ভিখারি?
আরে কি ডাক কি যে গেল, আমি কি শিল্পী বোবা? হ্যাঁ আমি তো কথা করতে পারি। এই দিনের নবী মস্ত ভাই রাস্তা দিয়ে হেঁটে পারি, সব কথা করতে পারি আমি।
কথা কতি পারেন?
হ্যাঁ
কথা কতি পারলেও চলবে, কোনো সমস্যা নেই, চলেন।
না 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 স্যার শোনুন, আমি খালি কথা করতে পারি না, আমি নাচতেও পারি। চাষ পিরিয়ে পিরিয়ে চাষ পিরিয়ে পিরিয়ে পিরিয়ে। না, এই জায়গার মানুষ তো ভারী চালাক হয়ে গেছে। কোন দেশে আসলাম? আরে বোবা সাজলাম, মার্ডার কেস তো ফেরা খাতিলাম না, বোবার উপরে কি একটা টাকা দেন মিয়া ভাই কানা রে, একটা টাকা দেন নাই কানা মানুষ।
দেবো।
ব্যাপারটা কি তাও বুঝে ফেলাম না। আর তো লাঠি চাটা খাইয়ে পারতেছি না, ঠেঙ্গানি খাইয়ে তো আর পারতেছি না। এখানে
এই আমি হচ্ছে এই এলাকায় ভিখারিকে লিডার।
ও ওরে বাবা রে, অলিডার, আমি তো তোমাদের খোঁজ দিছি। হয়েছে কি, আমিও বিদেশে ইউরোপিয়ান কান্ট্রির দিকে বিক্রি করতাম বুঝছো, সেনে না নিয়ম কানুন আলাদা, কিন্তু এনে জেনে যাচ্ছে কানা খোলা লুলো কত কি সাজলাম, আর ঠেঙ্গা নিয়ে খেলাম এক মাথায়, আর তো পারতেছি না। তা আমার একটু লিডার একটু কিছু শিয়ে দিয়ে দাও দি।
বুঝতে পারিছি তোর এই বাংলাদেশে ভিখারি কোনো ট্রেনিং নেওয়া নেই না?
বাংলা না না, আমি তো বাংলাদেশে বিক্রি করিনি, তাহলে থাকবো কেন?
তাহলে শোন, ওই
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই ভাই, এই আমার আব্বা তো মারা গেছে, এই প্রত্যেক বছর আমি ওই আমার বাপের নামে মিলাদ পড়াই, কিছু ওই দুই চারজন গরিব মিসকিনদের খাওয়াই আর কি।
হ্যাঁ
তা আপনাকে কি যাওয়ার মতো সুযোগ সুবিধা আছে নাকি? যেতে পারবেন তো?
এই দেখেন, একে তো রমজান মাস, আর রমজান মাসে তো ইনকাম একটু বেশি হয়। এর যদি এই সিট ছাড়ে কবরস্থানে দেন যাই তাহলে তো ব্যবসার ক্ষতি হবে না। তাহলে ওই আপনি তিনশো টাকা দিলি আমি যাচ্ছি, তিনশো টাকা ঘন্টা, তবে গাড়িতে নিতে হবে।
এই একবেলা খাওয়াবো, আবার টাকাও দিতে হবে, মানে ফি দিতে হবে।
তা আপনার বাড়ি যখন আমি যাবো, আপনার বাড়ি গেলেই আমার সে সময়টা খরচ হবে না। তাই আমি এখানে কবরস্থানে এলে আমার ঘন্টায় কত হয় জানেন? সাতশো না নয়শো টাকা হয়ে যায় এক ঘন্টায়।
খাওয়াবো, ফি দেবো, আবার দিয়ে যেতে হবে, আবার নিয়েও যেতে হবে।
তা তাছাড়া কি করতে হবে না, আমরা তো ওই মতো খাই যাবো না, আমাকে টাকা লাগবে।
এ তুই নতুন মানুষ, তুই বয় বয়। এখন হলো রমজান মাস, হিসেব কিতাব কিছু বুঝিস?
তা তো
এই আপনার কি আয় খাওয়া দাওয়া কি আজকে?
আজকে খাওয়া দাওয়া।
হ্যাঁ আল্লাহ, তুই জানিস আজকের দিনে ওই যে বিখ্যাত এক কবি আছে আমাদের এলাকায়, ও মারা গেছে, ওর বাড়ি খাওয়া দাওয়া হলো দেবে এক হাজার টাকা করে।
সেটা নাম করালো ওই।
হ্যাঁ, তো ওর বাবা আজকে মরতে গেল কেন? এ আপনার আব্বা আজকে মরে নাই, আপনার ওর ওর আব্বা মরেছে কালকে, আজকে মরতে গেছে কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এনে মরবে কয়ে মরবে না, কোয়ানে সাতশো টাকা আর কোয়ানে তিনশো টাকা, হাজার টাকা না হয় না।
হ্যাঁ হ্যাঁ
এ কি দিনকাল পড়লো, গরিব মানুষের বাপ মা মরতে গেলেও কি দিনকাল দিয়ে মরতে হবে? হায় রে জামানা রে। ভাই, এ আপনাকে আমি এক হাজার করে দিবানি, একটু চলেন ভাই।
গাড়িতে নিতে হবে না গেলাম।
হ্যাঁ দিবানি, গাড়ি দিবানি।
তাহলে ওস্তাদ কি চলো চলো ভাই, গাড়িতে যখন নিয়ে যাবে এক হাজার টাকা,
যাবি? হ্যাঁ
আচ্ছা চলো।
এক হাজার টাকা আসে, তিনশোর মাল এক হাজার, এই নাই বিক্রির নিয়ম।
হ্যাঁ, এই হচ্ছে ইন্টারন্যাশনাল ন্যাশনাল মানে না, এই হচ্ছে বাঙালি ভিখারি সিস্টেম।
হ্যাঁ তাহলে ফেলাইয়ে মাথায় দিছি এক হাজার এক হাজার।